দেখো বাজারে নতুন পাট শাক উঠেছে, খুব ভালো লাগে এই পাট শাক খেতে, খুব ইচ্ছা করছিল এই জন্য পাট শাক আনালাম। কিন্তু এতটুকু পাট শাক দিয়ে তো আর কিছু হবে না, তাই জন্য আজকে আমি এই পাট শাকগুলোর বড়া করব। হ্যাঁ, তো তোমরা দেখো আমি কিভাবে বড়া করি। প্রথমে আমি এই যে পাট শাকের মাথাগুলোকে কেটে নেব, একটু বড় বড় করে কেটে নিয়ে তারপরে কি করব তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আচ্ছা দেখো, এবার আমি পাট শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন আমি বেসন আর চালের গুঁড়ো দিয়ে এটাকে মাখবো। তো বেসনটা একটু কম দেবো, ভিতরটা কাঁচা কাঁচা থাকে, চালের গুঁড়োটাই একটু বেশি দেবো। আর তার সঙ্গে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে তারপরে আমি বড়া করব। তোমরা দেখতে থাকো, আমি রেডি করি। যে বেসন দিয়ে দিলাম, চালের গুঁড়োটা একটু বেশি দিলাম, মচমচা হবে তাইলে। নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদ। এবার আমি এটা খুব সুন্দর করে মেখে নেব। দেখো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম পাট শাক বাছা, পাট শাক ধোয়া, তারপরে চালের গুঁড়ো দিয়ে বেসন দিয়ে নুন হলুদ দিয়ে মেখে এই যে এখন আমি এটাকে তৈরি করে ফেলেছি। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও খুব গরম হয়ে গেছে। এই যে দেখো এখন আমি লম্বা লম্বা করে এই যে পাট পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি। লম্বা পাট পাতার বড়াগুলো না খুব সুন্দর হয় খেতে, গোল করে করলে না ভিতরে মনে হয় কাঁচা কাঁচা থাকে, ওই জন্য আমি সবসময় এই লম্বা করেই করি, দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। তোমরা খেয়ে দেখো এরকম করে, ভালো লাগবে।
নতুন পাট পাতা তো একদম কচি। ঠিক আছে, আমি তোমাদের বড়াটা হয়ে নিক, পরে দেখাচ্ছি কীরকম হলো। হ্যাঁ দেখো, আমার বড়াগুলো প্রায় হয়ে গেছে। খুব অল্প আঁচ দিয়েই আমি বড়াগুলো করলাম, তা না হলে বড়ার ভিতরে কাঁচা থাকে, উপরে পুড়ে যায়, খুব খারাপ লাগে খেতে। তাই অল্প আঁচ দিয়ে আমি সুন্দর করে বড়াগুলো ভেজে নিলাম। আর হয়তো মিনিটখানেক লাগবে এটা, তারপরেই আমি নামিয়ে নেব। এইভাবে পাট পাতার বড়া বা যে কোনো বড়াই একটু কম আঁচে ভাজলে খুব সুন্দর হয়। তো আজকে তোমরা দেখো পাট পাতার বড়া। আমি চেষ্টা করব, আমি যা খাই প্রত্যেক দিনই আমি তোমাদের একটু করে একটু করে দেখাবো। তো তোমরা দেখো আমার ব্লগটা, আমি কীরকম রাঁধি, হ্যাঁ দেখো। আর একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, এটাই বলার ছিল, বললাম। ঠিক আছে, আমার বড়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলছি। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার বড়াগুলো ভাজা শেষ। আমি এখন এই গরম গরম বড়া দিয়ে ভাত খাবো। হ্যাঁ, তোমরাও এইভাবে তৈরি করে ভাত খেও, আমার মনে হয় খুবই ভালো লাগবে, কারণ আমার খুব ভালো লাগে। আর এইভাবে আমি এক একটা রান্না নিয়ে মাঝে মাঝে, রোজই, মাঝে না রোজই আমি আসবো, তোমরা দেখো। আর সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম।